আসসালামু আলাইকুম एवरीवन ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডাবল অর্থাৎ একটি বাংলা সেন্টেন্সে ইংলিশ হবে দুইটি করে এই ছোটো ছোটো ইংরেজি বাক্যগুলো আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো চলুন শুরু করা যাক এগুলি সব তুমি করেছো ইটস অল ইওর ডুইং অর ইউ ডিড ইট অল ইটস অল ইওর ডুইং অর ইউ ডিড ইট অল একটু কম দামি আ লিটল চিপার লিডল লেস এক্সপেন্সিভ আ লিডল চিপার ওর আ লিডল লেস এক্সপেন্সিভ আমি ওখানেই আছি আই এম স্টিল দেয়ার ওর আই এম রাইট দেয়ার আই এম স্টিল দেয়ার ওর আই এম রাইট দেয়ার চালাক হো না ডোঁন বি স্মার্ট ওর ডোঁন বি ক্লেভার ডোট বি স্মার্ট ওর ডোঁন্ট বিলেভার এটা আমার ভাবার বিষয় না ইটস নট মাই কাপ অফ টি অর ইটস নট মাই কনসার্ন ইটস নট মাই কাপ অফ টি অর ইটস নট মাই কনসার্ন লেখার সময় আমাকে বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ রাইটিং অর ডোন্ট ডিস্টার্ব মি হোয়াইল রাইটিং ডোন্ট ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ রাইটিং অর ডোন্ট ডিস্টার্ব মি হোয়াইল রাইটিং একটা বুদ্ধি বের করো গেট অ্যান্ড আইডিয়া অর খাম আপ উইথ অ্যান আইডিয়া গেট অ্যান্ড আইডিয়া অর খাম আপ উইথ অ্যান আইডিয়া যে কোনো স্থানে অ্যানি হোয়ার অর অ্যাট অ্যানি প্লেস অ্যানি অ্যানিহেয়ার অর অ্যাট অ্যানি প্লেস কথা কম কাজ বেশি লেস ঠক মোর ওয়ার্ক অর লেস ঠক মোর অ্যাকশন लेस टॉक मोर वर्क और लेस टॉक मोर एक्शन चलो शुरू करी लेट्स गेट स्टार्टेड और लेट्स स्टार्ट लेट्स गेट स्टार्टेड और लेट्स स्टार्ट फोन धरो रिसिव दल और फिकप दिसिव दल और फिकप दू अपा करो জাস্ট আ মোমেন্ট অর ওয়েট আ মিনিট জাস্ট আ মোমেন্ট ওর ওয়েট আ মিনিট তুমি আমার মনের মানুষ ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট ওর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট ওর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট আমাকে লজ্জা দিও না ডু নট ফুট মি ইন সেম অর ডোন্ট সেম মি ডু নট ফুট মি ইন সেম অর ডোণ্ট শেম মি আর কিছুই বলবে না ডো্ট সে অ্যানিমোর অর ডোণ্ট সে অ্যানিথিং এলস ডোন অ্যানিমোর অর সে অ্যানিথিং এলস তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো হ্যাভ ইট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইশ ইট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউর উইশ ধুলো ঝেড়ে দাও ডাস্ট অফ অর শেক অফ দ্য ডাস্ট ডাস্ট অফ অর শেক অফ দ্য ডাস্ট তুমি এখানে কেন এসেছো হোয়াই আর ইউ হিয়ার অর হোয়াই ডিড ইউ খাম হিয়ার হোয়াই আর ইউ হিয়ার অর হোয়াই ডিড ইউ খাম হিয়ার খারাপ আচরণ করা ঠিক না ইট ইজ ব্যাড টু বিহেভিয়ার ব্যাডলি অর ইটস নট ও টু মিস বিহেভ ইট ইজ ব্যাড টু বিহেভিয়ার ব্যাডলি অর ইটস নট ওকে বিহেভ ঘাবড়াবার কোনো কারণ নেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট ওর দেয়ার ইজ নো রিজন টু প্যানিক নাথিং টু ওয়ারি অ্যাবাউট ওর দেয়ার ইজ নো রিজন টু প্যানিক সো গাইস আজকে পর্যন্তই আশা করি ছোট ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিং এর জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন এবং আমার সাথেই থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে